আসসালামু আলাইকুম দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতেছেন যে আমরা কালো ভুনা রান্না করতেছি। তো আসলে কালো ভুনা আমরা হোটেলে দেখি, কিন্তু আমরা বাসাতেই আজকে কালো ভুনা রান্না করতেছি। যে প্রথমে অল্প স্বল্প করে একটু পরীক্ষা করে দেখতেছি আসলে কালো ভুনা আসলে কেমন হয়। যদি ভালো হয় তারপরে বড় সংখ্যা বেশি করে রান্না করব। তো আপনার প্রথমে অল্প কিছু মাংস দিয়ে কালো ভুনা রান্না করার পরীক্ষা চালাচ্ছি। আসলে শিখতে গেলে অল্প স্বল্প দিয়ে শেখা লাগবে, বেশি দিয়ে নষ্ট করে লাভ নাই। তো আমরা শেখার পরে দেখেন যে অনেক কালার আসতেছে আস্তে আস্তে অনেকক্ষণ জাল করার পরে। আমরা প্রায় এক ঘন্টার কাছাকাছি প্রায় জাল করলাম। তো আসো হয়তো অনেকক্ষণ জাল করা লাগবে, আমরা শুনেছিলাম দুই থেকে আড়াই ঘন্টা জাল করা লাগে। যদি পূর্ণ কালো কালার হয়ে যায় কালো ভুনা, তাহলে আসলে অনেক সুন্দর লাগবে। তো আশা করি কালার হয়ে গেছে ভালোই মোটামুটি। আজকে এই পর্যন্তই, আরেকদিন ভিডিও পুরোটা দেখা।